আপনারা দয়া করে যারা না ফেরার দেশে চলে গেছে তাদেরকে নিয়ে ভিউ বাণিজ্য করবেন না, ঠিক আছে? এই যে ক্যাপ্টেন তৌকির যে চলে গেছে, উনি এবং ওনার ওয়াইফের যে বিয়ের ছবি বা গায়ে হলুদের ছবি, এইসব ছবিগুলো নিয়ে অনেকে দেখা যাচ্ছে যে AI ভিডিওর মাধ্যমে নিজেদের মন গড়া কথা তাদের ছবি দিয়ে ভিডিও বানিয়ে অনলাইনে প্রচার প্রসার করছেন। এটা কেন করছেন আপনারা? উনি তো দুনিয়া থেকে চলে গেছেন, উনি দুনিয়া থেকে চলে গেছেন, উনি তো এসব কথা বলে যায় না। আপনারা আপনাদের মন গড়া কথা কেন ওনাদের ভিডিওর সাথে লাগিয়ে লাগিয়ে প্রচার করছেন? কি জন্য আপনারা এটা করছেন? এটা তো আসলে ঠিক না। এটা একটা মানুষ সে নাই, সে নাই হয়ে গেছে। একটা আপনারাও এমন জায়গায় থাকতে পারতেন, আপনাদের নিয়ে যদি কেউ তখন এরকম করতো তখন কেমন লাগতো? এটা তো আসলে কোনোভাবে উচিত না। আর এই যে দেখুন, ওই যে মানে আমরা এতই মানে সেলফি ভক্ত, এতই ভিডিও মানে বানাতে অভ্যস্ত হয়ে গেছি, এতই ভিডিও করাতে অভ্যস্ত হয়ে গেছি। ক্যাপ্টেন তৌকিরের বউ যখন ক্যাপ্টেন তৌকিরকে শেষ দেখা দেখার জন্য প্রায় অ্যাম্বুলেন্সের কাছে যাচ্ছিলেন, ওই অবস্থায় মাঠে দিয়ে যখন যাচ্ছেন তখন একজন সাংবাদিক করতেছিল কি, মানে তার বউটা যখন কাঁদতেছিল, তৌকির আহমেদের বউটা যখন কাঁদতেছিল তার স্বামীর জন্য, সেই মুহূর্তে একজন সাংবাদিক গিয়ে তার মুখের উপরে গিয়ে ভিডিও করতেছিল। মানে সেই অবস্থায় চিন্তা করুন মানুষ কতটা বিবেকহীন। ওই মুহূর্তে তার বউটা তো কান্নায় পাগলের মতো হয়ে গেছে, তার হাজবেন্ডের জন্য তো পাগলের মতো হয়ে গেছে, কিছু না বুঝে ক্যাপ্টেন তৌকিরের বউ সঙ্গে সঙ্গে তার মোবাইলটা এভাবে করে মেলা মেরে ফেলে দেয়। ফেলে দেওয়ার সাথে সাথে ক্যাপ্টেন তৌকিরের বউকে ধরে নিয়ে আরো কয়েকজন চলে যাচ্ছিল। তখনই দেখলাম যে সাংবাদিক মোবাইলটা নিজের হাতে তুলে নিলেন। তাহলে চিন্তা করুন কতটা বিবেকহীন মানুষ, কতটা মনুষ্যত্বহীন মানুষ এরা, যে শুধুমাত্র ভিডিওর জন্য একটা মানুষ তার হাজবেন্ডের শোকে কাঁদছে, মানে সেই কান্নার সময়ের ভিডিও সে নিতে হবে। নিচ্ছিল অনেকে দূর থেকে, তো হাজার হাজার মানুষ তাদের ভিডিও নিচ্ছিল, কিন্তু ওইভাবে একদম মুখের মানে কি বলবো, মুখের এক হাত দূরেও না, একদম মুখের উপরে থেকে সে ভিডিও নিতে যাচ্ছিল। ওই মুহূর্তে আসলে কি করবে? তবে আমি ধন্যবাদ জানাই ক্যাপ্টেন তৌকির আহমেদের বউকে যে সঙ্গে সঙ্গে উনি ওই পদক্ষেপটা নিয়েছেন, এটা খুবই ভালো করছেন। এখন কেউ পছন্দ করুক আর না পছন্দ করুক, আমার কাছে এটা ভীষণই ভালো লেগেছে। এইরকম প্রতিবাদ আসলে জানানো উচিত। দেখা যায় যে অনেক পরিবারে অনেক বড় ধরনের ঘটনা ঘটে গেছে, কান্না করতেছে, সেই কান্নার ভিডিও কেন নিতে হবে? কান্নাটার ভিডিও কেন আপনাদের নিতে হবে? মানে আপনারা আসলে সিচুয়েশন বুঝেন না, কখন কোন সময় ভিডিও করতে হবে, কখন করতে হবে না। আপনারা আসলে বোধ বুদ্ধি হারায় ফেলছেন। আপনারা চিন্তা করবেন সবসময় যে এই জায়গায় যদি আমি থাকতাম তখন আমার মানসিক অবস্থাটা আসলে কি দাঁড়াইতো, তখন আমার আবেগটা আসলে কেমন থাকতো, সেটা চিন্তা করে এই ধরনের কাজগুলো করবেন। যদি আপনারা এই ধরনের চিন্তা এখনো করেন না, যদি করতেন তাহলে এই যে এইরকম না ফেরার দেশে চলে গেছে এই মানুষগুলা, এই মানুষগুলাদেরকে নিয়ে আপনারা নিজের মন গড়া নিজের ইচ্ছা মতো কথা লাগিয়ে লাগিয়ে তাদের ভিডিও AI দিয়ে দিয়ে বানিয়ে বানিয়ে আপনারা ভিউ বাণিজ্য করে যাচ্ছেন, এটা তো ঠিক না। ভিউ বাণিজ্য করেন ঠিক আছে, কিন্তু এটা একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে না? এটা কি আপনাদের কাছে অতিরিক্ত মনে হচ্ছে না? এটা কেন করেন আপনারা? আসলে এইসব জিনিস যখন দেখি, এইসব জিনিস যখন সামনে আসে তখন সত্যি খুব দুঃখ হয়, কষ্ট হয়। আপনারা দুই একটা কথা বলতে পারেন, আপনাদের মধ্যে কি মিনিমাম কোনো সেন্স নেই যে এটা করাটা কেমন হচ্ছে? এসব কথাগুলো তো লোক বলে যায়নি, তাহলে আপনারা কেন এগুলা যোগ করে করে মানে একটা ছবির সাথে সেটাকে নড়াচড়া দিয়ে সেটাকে মানে ভিডিও আকারে বিভিন্ন ধরনের কথা দিয়ে প্রচার প্রসার করছেন? আপনারা কি মানুষ আসলে বলেন তো?